নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 30th June 2024 30th June Shani মহারাজ যে বক্রগতিতে যাচ্ছেন, সেই বক্রগতির শনি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। বৃষ রাশি বৃষ লগ্নের জন্য শনি কিন্তু যোগকারক গ্রহ, রাজযোগকারক গ্রহ, এবং শনির এই সময় অবস্থান হয়ে রয়েছে বৃষ রাশি বৃষ লগ্নের দশমে বা 10th হাউসে, এবং এখান থেকে শনির যে দৃষ্টি থাকছে, বক্রগতির শনির বা রেট্রোগ্রেড স্যাটার্নের যে দৃষ্টি থাকছে, বৃষরাশি বৃষলগ্নের দ্বাদশে থাকছে বক্রগতির শনির দৃষ্টি, বৃষরাশি বৃষলগ্নের 4th হাউসে এবং 7th হাউসে, চতুর্থে এবং সপ্তমে, দ্বাদশ, চতুর্থ এবং সপ্তমে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের বক্রগতির শনির কিন্তু দৃষ্টি থাকছে। এর ফলে এই দশমস্থ বক্রগতির শনি তাদের কিভাবে প্রভাবিত করবে, যেটা বিশেষভাবে দেখার সেটা হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের কিন্তু কর্মজীবনে, কর্মক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে একটা বিশেষ কোনো পরিবর্তন কিন্তু আসতে পারে। একটা বিশেষ কোনো চেঞ্জ বা পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা কিন্তু হয়ে থাকছে, তৈরি হচ্ছে। এবং কোথাও কোথাও নতুন কর্মলাভ, যারা এই মুহূর্তে সার্চ করছেন, চাইছেন বা যারা সুইচ করতে চাইছেন, সেখানে কিন্তু বিশেষভাবে দেখা যাবে এই পরিবর্তন তাদের বিশেষভাবে ফেভার দেবে। একটা কর্মজীবনে কর্মক্ষেত্রে পরিবর্তন, কোথাও কোথাও নতুন কর্মলাভ, আবার কোথাও কোথাও কর্মচ্যুতি, যেখানে তারা ছিলেন সেখানে একটা কর্মচ্যুতিরও সম্ভাবনা কিন্তু থাকছে। এ ব্যাপারে বিশেষ সতর্কতা কিন্তু প্রয়োজন। এবং এই শনি তাদের হিউজ একটা খরচ খরচা, প্রচুর এক্সপেন্স ইত্যাদির ক্ষেত্রকে কিন্তু তৈরি করবে। এবং ভাগ্যের পরিবর্তনের জন্য অন্য কোনো স্টেটে বা অন্য কোনো রাষ্ট্রে, দেশের বাইরে গিয়ে রিসেটেলড হওয়া বা ইত্যাদির কারণেও কিন্তু প্রচুর একটা ব্যয় বাহুল্যের ক্ষেত্র কিন্তু তৈরি করবে। এবং ওই শনি, এই বক্রগতির শনি তাদের প্রবলভাবে একটা মেন্টাল ডিপ্রেশন, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে গোলযোগ, পারিবারিক সুখ শান্তিকে বিঘ্নিত করা, গার্হস্থ্য জীবনকে বিঘ্নিত করা ইত্যাদি সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে কোথাও কোথাও স্থাবর সম্পত্তি, নতুন করে স্থাবর সম্পত্তি লাভ বা ক্রয় করার যোগও কিন্তু থাকছে। যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা ব্যবসা বাণিজ্য করেন, সেখানে কিন্তু খুব চিন্তা ভাবনা করে তাদের বিনিয়োগ করা উচিত, ইনভেস্ট করা উচিত। না হলে কিন্তু একটা লস বা ব্যাড ইনভেস্টমেন্ট বা রং ইনভেস্টমেন্টের সম্ভাবনা থাকছে। দেহের নিম্নাঙ্গে চোট আঘাত লাগার সম্ভাবনা বা দেহের নিম্নাঙ্গে কোনোভাবে ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা তৈরি হতে পারে। আর্থারাইটিস জনিত সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে স্বামী বা স্ত্রীর সঙ্গে প্রবল মতপার্থক্য। দাম্পত্য জীবনে যারা অলরেডি বিবাহিত, সেখানে দাম্পত্য জীবনে কিন্তু একটা বিশেষ মতভেদ, একটা ডিস্টেন্স, একটা ফিজিক্যাল এবং মেন্টাল উভয় ক্ষেত্রে একটা দূরত্ব বা ডিস্টেন্স তৈরি হতে পারে। যারা বিবাহ ইচ্ছুক, এই সময় বিবাহ করতে চাইছেন, তাদের কিন্তু কিছুটা বিলম্ব বা দেরি হবার সম্ভাবনা বিশেষ করে তৈরি হচ্ছে। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের বিশেষভাবে নিজেদের কিন্তু কুল ডাউন করে রাখা উচিত এবং কোনো রকমভাবেই কোনো মেন্টাল ডিপ্রেশন, মানসিক ক্ষোভ, মানসিক অশান্তি এইগুলোকে নানা রকমভাবে পজিটিভিটির মাধ্যমে কিন্তু হ্যান্ডেল করা প্রয়োজন। শনি তাদের 10th হাউসে অবস্থান করে তাদের একটা ধর্মের প্রতি, পিতৃস্থানীয় ব্যক্তির প্রতি একটা বিশেষ রকমের, তাদের যদি তারা টেক কেয়ার করেন, তাদের প্রতি যত্নশীল হন, তাদের বিভিন্নভাবে রিলিফ দেওয়ার চেষ্টা করেন পিতৃস্থানীয় ব্যক্তি বা পিতা, সেক্ষেত্রেও কিন্তু তারা প্রচুর শুভ ফল পেতে পারেন। এবং দশমস্থ শনি সবসময় চায় জাতক জাতিকা কর্ম করুক বা শ্রম করুক। আর মনে রাখতে হবে, শনি কিন্তু নির্দেশ করে শ্রমজীবী মানুষদের, যারা শ্রম করেন, যারা সার্ভেন্ট ক্লাস, শনি কিন্তু তাদের নির্দেশ করে। সুতরাং শ্রমকে এবং যারা শ্রম করেন, যারা শ্রমজীবী এবং তার সঙ্গে সঙ্গে শ্রমের প্রতি, পরিশ্রমের প্রতি একটা বিশেষ রেসপেক্ট এই সময়কালে বিশেষ বহন করা উচিত বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের।
তবে গার্হস্থ্য জীবনে এবং মানসিক ক্ষেত্রে ইমোশনাল মাইন্ডে একটা ডিপ্রেশন, অশান্তি এবং নিজেকে একটা ডিট্যাচ করে নেওয়ার ইচ্ছা, নিজেকে উইথড্র করে নেওয়ার ইচ্ছা তাদের মধ্যে প্রবলভাবে দেখা যেতে পারে। মায়ের সঙ্গে মতবিরোধ, মতানৈক্য, মায়ের স্বাস্থ্যহানি ইত্যাদির সম্ভাবনাও কিন্তু থাকছে। বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের যারা এই মুহূর্তে নতুন কোনো কাজে নিযুক্ত হতে চাইছেন বা নতুন কোনো কর্ম লাভের ইচ্ছা রয়েছে, সেখানে কিন্তু প্রবল সম্ভাবনা কর্মলাভের এবং বিদেশ যাত্রার, বিদেশে কর্মলাভেরও একটা প্রবল সম্ভাবনা থাকছে। দশমের বক্রগতির শনি বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাকে প্রবলভাবে খুব তীব্রতার সঙ্গে নানা রকমের ফলাফল দেবে এই 30th June থেকে 15th November 2024, এবছরের 15ই নভেম্বর পর্যন্ত নানাভাবে কিন্তু ফলাফল দেবে। এবং শনি যেটা পছন্দ করে সেটা হচ্ছে ডিসিপ্লিন এবং নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, সিস্টেম এবং তার সঙ্গে সঙ্গে ন্যায়। যেখানে যেখানে আপনাদের দুর্বলতা, যেখানে যেখানে আপনাদের পক্ষপাতিত্ব, যার দোষ আপনারা অন্ধ ধৃতরাষ্ট্রের মতো দেখতে পান না, সেখান থেকেই পানিশমেন্ট, যন্ত্রণা এবং সাফারিং এই সময়কালে কিন্তু আপনারা পাবেন। নমস্কার।